মা সে দিনটার কথা তোমার মনে আছে সেই যে যেদিন জন্ম নিলাম আমি আর কন্যা সন্তান জন্ম দেবার অপরাধে তোমার ভাগ্যে জুটল হাজারো লাঞ্ছনা গঞ্জনা আর ততধিক অপমান সবার অবজ্ঞা আর ঘৃণায় তুমি তখন একেবারেই দিশে হারা সঙ্গী কেবল নীরব অশ্রুধারা তবে সান্তনা শুধু একটাই আমি ছিলাম তোমার গোলজুড়ে আমার অবুজ আর নিষ্প্রাণ হাসিতে তুমি খুঁজে নিয়েছিলে কিছুটা শান্তির আলোক রেখা। সেদিন তোমার প্রতি যত্ন নেবার কেউ ছিল না শুধুমাত্র বাবা সে তো আর তোমাকে কষ্ট দিতে পারে না তবু সবার চাপে সবার মন রাখতে তাকেও করতে হয়েছিল উদাসীনতার অভিনয় তোমার মনে আছে মা যেদিন ভাই জন্ম নিল সেদিন সারা বাড়িতে বসে গিয়েছিল চাঁদের হাট খুশির বন্যায় ভেসে গেল সবাই কত মিষ্টি এসেছিল তোমার মনে আছে মিষ্টির বালতি নিয়ে বেরিয়ে পড়েছিল পাড়ায় লোকজনদের মিষ্টি বিলাতে আমি সেদিন ভীষণ আনন্দ করেছিলাম তখনও অবশ্য আমার জন্মের পরের ঘটনাগুলো তোমার মুখ থেকে শোনা হয়নি আমার আলাতিনের আশ্চর্য প্রদীপের মতোই রাতারাতি বেড়ে গেল তোমার কদর হবে নাই বা কেন তোমার যে তখন বংশের পুত্র সন্তান অবশ্য এমনটা যে শুধু তোমার ক্ষেত্রেই ঘটছে তা কিন্তু নয় কত অভাগা মাকেই যে কন্যা সন্তান জন্ম দেবার অপরাধে সহ্য করতে হয়েছে নির্মম লাঞ্ছনা গঞ্জনা তার কোনো হিসেব নেই নীরব অশ্রুতেই ভেসে গেছে বুক আবার অনেক মাকেই তাদের ইচ্ছার বুকে পাথর চাপা দিয়ে আগে ভাগেই পরীক্ষা করে নিতে হয়েছে তাদের গর্ভে বেড়ে উঠেছে পুত্রভ্রূণ নাকি কন্যাভ্রণ আসলে সবার চাওয়া সেই একটাই পুত্র সন্তানই চাই এমন একটা সময়ের দোরকোড়ায় এসে আমরা দাঁড়িয়েছি যেখানে একটা পাত্রী খুঁজে বের করতেই হিমশিম খাবে সবাই দিশেহীনভাবে ঘুরতে হবে এদিক সেদিক আর তখনই হাড়ে হাড়ে টের পাবে শুধুমাত্র পুত্র সন্তান কামনা করার কি ভয়ঙ্কর কুফল সেই দিনটা বোধহয় আর খুব বেশি দূরে নয় তুমি মিলিয়ে নিও মা আমার কথাগুলো তাই আমার মনে হয় ছেলে আর মেয়ে দুটোই হোক সবার মনের চাওয়া